আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি জনাব আবুল কালাম সাইমনকে তার আসন তাকে ছোটন ভাই আমাকে করবে। আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব কেউ যেন কোনো প্রশ্ন না করে, ঠিক আছে? আর যদি ছোটন ভাইয়ের প্রশ্ন বা জবাবের আমি যদি মানে সঠিক জবাব দিতে পারি তাহলে হয়তো তো ছোটন ভাই অবশ্যই আমার কথা মানবেন। আর যদি সঠিক জবাব যদি না দিতে পারি তাহলে কেউ, আমরা যে পদত্যাগ আপনাদেরকে যে কমিটি অব্যাহতি দেওয়া হয়েছিল সেই অব্যাহতি কমিটিতে উল্লেখিত ছিল যে পঁচিশে অক্টোবর দুই হাজার পনেরো সালের যে কমিটি দেওয়া হয়েছিল সেই কমিটির সকল কার্যক্রমকে আপনাদের ওই কমিটির প্রেসিডেন্ট এবং ওই কমিটির সাধারণ সম্পাদক সহ ওনাদের সকল কার্যক্রমকে স্থগিত করা হয়েছে। এটা উল্লেখ উল্লেখ আছে এবং উল্লেখিত ছিল, ঠিক আছে? তাহলে আমার মনে হয় যদি সেই কার্যক্রম সব কিছু স্থগিত করা হয় তাহলে মনে হয় যে যে পদত্যাগ পত্রটা সেটা মনে হয় স্থগিত হয়ে গেছে।
বিষয় হইতেছে যে এই কথাটা রায়হান মোল্লা বলছে, খুব সুন্দর একটা নিয়মতান্ত্রিক কথা বলছে। ইতালিতে একটা সম্মেলন হয়েছে, এই সম্মেলনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে যে সিদ্ধান্তটা লন্ডন থেকে মাহিদুর রহমান সাহেব দিছে, এই সিদ্ধান্তটা কি ইতালি বিএনপি নেতা কর্মীরা মানেন কিনা?
মানে অবশ্যই মানে, অবশ্যই মানে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস প্রেসিডেন্ট যেই ইয়ে দিছে এবং বাংলাদেশ থেকে কেন্দ্র থেকে যে ইয়ে দিছে, এটা মানে না জাতীয়তাবাদী দল এমন কে করে? সবাই আমরা জাতীয়
এখানে এমন কোন সাবুত আছে, প্রমাণ, তথ্য প্রমাণ আছে?
অবশ্যই
দেখি আমরা
অবশ্যই
মিডিয়ার সামনে পেশ করা হোক।
আমি উত্তর দেই।
আপনারা যে আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব যে অনুমোদন দিচ্ছে বা বাংলাদেশ আমাদের মহাসচিব অনুমোদন দিচ্ছে, এরকম কি তথ্য প্রমাণ আছে আমাদের সামনে?
কালাম ভাই, আরে এরা তো সবাই আছে,
এই দাঁড়ান, শোনেন, এই সবাইকে, এই
যেহেতু আমরা একটা প্রতিবাদ সভা ডাকছি।
কয়জনে কি এক এই দাঁড়ান, আমি বলি আপনারা কয়জনে কথা বলবেন?
সবাই বসেন, সবাই বসেন।
এই ছোট কাজ দেখে দাঁড়ান, আমরা উত্তর দেই। আমার চাকরি দিতে তো লাভ নাই, একটা সাইডে দাঁড়ান। যেহেতু আমরা বিএনপি করি তো, যে পরিবারের
এটা সবাই এক পরিবার, সাইডে দাঁড়ানোর দরকার নাই, এটা সবাই আমরা এক পরিবারের লোক।
না না ওকে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনি এক পরিবার।
যাক, আমি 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 বিনীতভাবে অনুরোধ করব বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইতালি শাখার সম্মানিত সাধারণ সম্পাদককে আমাদের যে কমিটি বর্তমানে কেন্দ্র থেকে আসছে সেই কমিটিটাকে যেহেতু ছোটন ভাই দেখতে চাইছেন, অবশ্যই উনি একজন সিনিয়র ব্যক্তি ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ইতালি শাখার সাবেক প্রেসিডেন্ট ছিলেন, অবশ্যই তার কথা আমরা গুরুত্ব দিই, গুরুত্ব বহন করে, যেহেতু আমরা যে পরিবার সম্মান সকলকে আমরা সম্মান করি। আমি বর্তমান সাধারণ সম্পাদককে অনুরোধ করব প্রুফ সহকারে ওনাকে যেন সেই কমিটির কপিটা দেখানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না, আমরা ডকুমেন্ট দেখি, ডকুমেন্ট দেখি না, না ডকুমেন্ট দেখি না, এটা
আস্তে আস্তে আস্তে। রাহুল, আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
রাজাক ভাই, রাজাক ভাই দিকে করেন।